বন্ধুরা, বাড়িতে যদি কখনো ব্যাঙ ঢুকে যায় তাহলে আপাতত দৃষ্টিতে এই ঘটনাটিকে আমরা সাধারণ বিষয় বলে মনে করি, কিন্তু আপনি কি জানেন যে বাড়িতে এই ব্যাঙ ঢোকার মধ্য দিয়ে এক গভীর তাৎপর্য লুকিয়ে রয়েছে? আমাদের মনে হতে পারে যে ঝড় জলের রাতে যে বাড়িতে ব্যাঙ আসা একটি স্বাভাবিক বিষয়, কিন্তু প্রাচীন পুরাণ ও নিমিত্ত শাস্ত্র মতে ব্যাঙের এই অপ্রত্যাশিত আগমন আমাদের জীবনে বয়ে আনতে পারে বড় কোনো পরিবর্তন। এটি যেমন একদিকে হতে পারে শুভ সূচনা, যেমন ধরুন অপ্রত্যাশিত আর্থিক লাভ, নতুন সুযোগের আগমন, অথবা এই বিষয়টি বড় কোনো আগত বিপদে পূর্বাভাস হতে পারে। তাই বাড়িতে ব্যাঙ দেখলে অবশ্যই সচেতন থাকুন, নিজেকেও একটি সাধারণ ঘটনা বলে এড়িয়ে যাবেন না। হয়তো রান্নাঘরের কোণে কিংবা বারান্দায় অথবা পুজোর ঘরে, আবার হতে পারে আপনার বসার ঘরের মেঝেতে এই ব্যাঙের উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। আপাতত নিরীহ এই ছোট্ট প্রাণী কি করে আমাদের জীবনের গতিপথে ইঙ্গিত দিতে পারে তা আজ এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। এই ভিডিওটির মাধ্যমে এক নতুন দৃষ্টিভঙ্গিতে আপনি বিষয়টি দেখতে সক্ষম হবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করে তুলবে। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখার পর যদি কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, Sanatani Pampa ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল বিষয়বস্তু। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন বর্ষাকাল বা ভিজে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় ব্যাঙের আনাগোনা বাড়ে? কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি বছরের অন্য কোনো সময় যখন চারপাশ শুকনো, বিশেষ করে রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন যদি হঠাৎ আপনার ঘরের মধ্যে একটি ব্যাঙ এসে পড়ে, তাহলে কি সেটা কেবলই একটি সাধারণ প্রাকৃতিক ঘটনা? না বন্ধুরা, এটি নিমিত্ত শাস্ত্র মতে এমন অপ্রত্যাশিত আগমন কোনো না কোনো অলৌকিক সংকেত বহন করতে পারে। হিন্দু শাস্ত্র ও পুরাণ অনুসারে ব্যাঙকে অনেক সময় ভগবান ইন্দ্রের বার্তা বাহন হিসাবে দেখা হয়। বিশ্বাস করা হয় দেবরাজ ইন্দ্র যখন বৃষ্টির মাধ্যমে কোনো বার্তা প্রেরণ করতে চান তখন তার ব্যাঙ প্রতীকরূপে আবির্ভূত হতে পারে। আবার দেশের বিভিন্ন প্রান্তে এমন লোকবিশ্বাসও রয়েছে যে ব্যাঙের আগমন ঘরের ভেতরকার স্বাভাবিক স্থিতিকে নষ্ট করতে পারে। এর অর্থ হতে পারে পরিবারের কোনো সদস্যের রোগ, অসুখ, আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত ক্ষতি অথবা কোনো শত্রুর গোপন ফাঁদের ইঙ্গিত বহন করে। বিশেষ করে যদি কোনো ব্যাঙ বারবার একই নির্দিষ্ট ঘরের কোণে ফিরে আসে অথবা যদি কোনো বিছানার আশেপাশে কিংবা পুজোর ঘরের কাছাকাছি ব্যাঙকে ঘোরাঘুরি করতে দেখা যায়, তাহলে এটিকে একটি সাধারণ ঘটনা হিসেবে উপেক্ষা করা একেবারে উচিত নয়। এটি অবশ্যই একটি সতর্ক বার্তা। অনেক বিশেষজ্ঞ পণ্ডিতরা ও গৃহস্থরা এবং প্রবীণ গৃহস্থরা এই বিষয়ে বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছে। তাদের মতে যদি কোনো ব্যাঙ বারবার আপনার ঘরে প্রবেশ করে এবং কিছুক্ষণ সেখানে স্থিরভাবে বসে থাকে, তাহলে এটি ইঙ্গিত দিতে পারে যে আপনার গৃহে কোনো নেতিবাচক শক্তি বা কারোর অশুভ দৃষ্টি পড়েছে। আবার এমনও বলা হয় যে এটি সেই পরিবারে কোনো সদস্যদের জন্য একটি আগাম সতর্কতা, যার জীবন খুব শীঘ্রই কঠিন চ্যালেঞ্জে আসতে চলেছে। বিশেষ করে এই বিষয়গুলি ঘটতে পারে তার জীবনে। যেমন ধরুন, হঠাৎ করে কোনো বড় ধরনের আর্থিক ক্ষতি, এমনকি কাজের ক্ষেত্রে অনিশ্চয়তা বা বেকারত্বের সম্মুখীন হওয়া, অথবা আবার পরিবারের সদস্যদের মধ্যে তীব্র ঝগড়া ও অশান্তি সৃষ্টি হওয়া, অথবা কোনো গুরুতর শারীরিক অসুস্থতার আগমন। তবে মনে রাখবেন, ব্যাঙের এই আগমন সবসময় কিন্তু অশুভ ইঙ্গিত বহন করে না। কিছু বিশেষ ক্ষেত্রে এটি শুভ ফলও বহন করে আনতে পারে। যেমন যদি কোনো ব্যাঙ পুজোর ঘরে প্রবেশ করে এবং কোনো নির্দিষ্ট একটি কোণে স্থিরভাবে বসে থাকে, তাহলে অনেকেই বিশ্বাস করে যে দেবতারা শীঘ্রই আপনার গৃহে আশীর্বাদ বর্ষণ করতে চলেছে। অন্যদিকে যদি কোনো গর্ভবতীর মহিলার ঘরে ব্যাঙ আসে এবং আওয়াজ করে, তবে এটিকে সন্তানের উজ্জ্বল ভবিষ্যতে একটি ইতিবাচক ইঙ্গিত দেয়। যদি ব্যাঙের অপ্রত্যাশিত উপস্থিত যদি আপনার মনে কোনো প্রকার অস্বস্তি বা ভয় সৃষ্টি করে, তাহলে কিছু সহজ প্রতিকার অবলম্বন করা উচিত, যা আপনাকে সম্ভাবনা বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রথমত, ঘরে ব্যাঙ দেখলে কখনোই ভয় পাবেন না এবং সেটিকে কোনোভাবেই আঘাত করবেন না, বরং একটি ঝাড়ু অথবা নরম কাপড়ের সাহায্যে আলতোভাবে ধরে সেটিকে বাইরে মুক্ত পরিবেশে ছেড়ে দিন। এরপর যে স্থানে ব্যাঙটি ছিল সেই জায়গাটিকে ভালো করে পরিষ্কার করুন এবং সেখানে গঙ্গা জল ছিটিয়ে দিন। বিশেষ করে ঘরের প্রতিটি কোণে গঙ্গা জল ছিটিয়ে দেওয়া উচিত। সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে একটি প্রদীপ জ্বালান এবং লক্ষ্মী নারায়ণের কাছে এই প্রার্থনা করুন, হে ভগবান, আমাদের গৃহে যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে, আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন। বলা হয় ব্যাঙ আসার পরবর্তী 3 দিনের মধ্যে এক মুঠো কালো তিল, 7টি লবঙ্গ এবং সামান্য ধুনোর গুঁড়ো একসাথে মিশিয়ে জ্বলন্ত আগুনে নিবেদন করলে ঘরের সমস্ত অশুভ শক্তির প্রভাব হ্রাস পায়। আবার শাস্ত্র মতে শনি ও রাহুর অশুভ প্রভাব থাকলে ঘরে ব্যাঙের আগমন বেশি ঘটতে পারে। তাই শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেল, একটি সরিষার তেলের প্রদীপ নিবেদন করে আপনার সংসারের শান্তি কামনা করুন। বন্ধুরা, আমাদের ঘর কেবল ইট, কাঠ, পাথরের তৈরি একটি স্থান নয়, এটি আমাদের শক্তি, বিশ্বাস এবং আশীর্বাদের কেন্দ্র। তাই যদি কখনো কোনো অস্বাভাবিক প্রাণী, যেমন ধরুন একটি ব্যাঙ, অপ্রত্যাশিতভাবে আপনার ঘরে এসে প্রবেশ করে, তবে এটিকে অবহেলা করবেন না, বরং শান্তভাবে এর অন্তর্নিহিত বার্তা বোঝার চেষ্টা করুন এবং সঠিক প্রতিকার করুন। মনে রাখবেন, সচেতনা ও সঠিক পদক্ষেপের মাধ্যমে আপনি আপনার পরিবারকে বড় ধরনের কোনো বিপদ থেকে রক্ষা করতে পারেন। আমাদের গৃহে প্রত্যেকটি প্রাণী আসার কোনো না কোনো অর্থের ইঙ্গিত বহন করে থাকে, যা আপাতত দৃষ্টিতে মনে হতে পারে নিছকই একটা সাধারণ বিষয়, কিন্তু এই সাধারণের মধ্যে লুকিয়ে থাকে এক গভীর বার্তা। আর এই বিষয়টি আমরা সকলেই জানি যে বাড়িতে যদি ব্যাঙের আগমন প্রতিনিয়ত ঘটে, তাহলে সেই বাড়িতে সাপের আগমনও ঘটে, যা নিঃসন্দেহে আমাদের ক্ষেত্রে বড় একটা ক্ষতির কারণ হতে পারে। তাই বন্ধুরা, বাড়িতে ব্যাঙ ঢোকা বা বাড়িতে ব্যাঙ থাকাকে অবহেলার চোখে একদমই দেখবেন না, কারণ এই বিষয়টি কিন্তু পরবর্তীতে আপনাকে বৃহৎ বড় সমস্যায় এনে দিতে পারে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখে সমৃদ্ধ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।